গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জটিল সংখ্যা সম্পর্কিত এই সমস্যাটি এসেছিল। আমরা প্রশ্নটি পড়ে নিই। এখানে বলছে আই সমান রুট ওভার মাইনাস ওয়ান হলে one plus i plus i square plus i cube plus dot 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 plus i to the power কত থার্টি নাইন। এই প্রশ্নটি আমাদের এখানে সলভ করতে হবে। আমরা একটু প্রশ্নটি একটু ভালোভাবে দেখে নেই। এখানে আই সমান কত রুট ওভার মাইনাস ওয়ান। আমরা জানি আই একটি এখানে ইমাজিনারি নাম্বার, যাকে বলি আমরা কাল্পনিক সংখ্যা, যার মান হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। এরপর বলছে যে one plus i plus i square plus i cube plus dot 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 plus i to the power কত থার্টি নাইন। এখানে আই সমান রুট ওভার মাইনাস ওয়ান উল্লেখ করার অর্থ হলো যে এই আইটা হলো কি এখানে কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার। তার মানে এখানে আই হলো কি কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার। আমাদের এই আইটা সাধারণ কোনো আই না। ওকে, এখন আমরা এটাকে একটু দেখি, আমরা লিখে নেই। এখানে one plus i plus i square plus i cube plus dot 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 plus কত I to the পাওয়ার কত থার্টি নাইন। ওকে, তো এইখানে এই যে ওয়ান আর বাদ বাকি সবগুলো কিন্তু আই। তো আমরা ওয়ানকে আমরা আলাদা হিসাব করি। এখানে এই যে আই, আমরা এখানে একটু ধারা চিন্তা করি। আমাদের যে ধারা রয়েছে এখানে, এটা একটা আমরা দেখি এখানে এই ধারার প্রথম পদ হচ্ছে আই। আমরা এখানে এর সমান আমরা আই নেই। আর একটা বিষয় খেয়াল করি আমরা, এখান থেকে এটা তো বিয়োগ বা এখান থেকে এটা বিয়োগ, এটা কখনোই সমান হয় না, তার মানে এটা সমান্তর হবে না। তো আমরা যদি ভাগ নেই তাহলে দেখি বিষয়টা কেমন আসে। আমরা আর সমান নিলাম I square by কত আই, তার মানেই হলো কত আই। আবার আমরা যদি এখানে আই কিউবকে যদি আমরা I square দ্বারা ভাগ করি, তার মানে এখানে আই আসে। তার মানে আমরা বুঝে নিলাম এটা একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা যদি হয় তাহলে আমাদের গুণোত্তর ধারার আমাদের সসীম সংখ্যক সংখ্যার জন্য আমাদের যে সূত্রটি আমরা এখানে সেই সূত্র যদি প্রয়োগ করি তাহলে বিষয়টা কেমন পাই। এখানে আমরা পাবো হলো এরকম, আমাদের এখানে ওয়ানটা আলাদা থাকবে, one plus a into one minus r to the power n divided by one minus r. এই সূত্রটিও আমাদের আছে। আবার এ ইন্টু এই যে r to the power n minus one divided by r minus one, এই সূত্রটিও আমরা এখানে কাজে লাগাতে পারি। এটাও আমরা কাজে লাগাতে পারি, আবার এই সূত্রটি কাজে লাগাতে পারি। তাহলে আমরা এখানে কি পাই, ওয়ান প্লাস এ এর ভ্যালু কত আই, এরপরে ওয়ান মাইনাস আর এর ভ্যালু হচ্ছে কত I, R N সংখ্যক কত সংখ্যক থার্টি নাইন, এই যে ডিভাইডেড কি হবে এখানে ওয়ান মাইনাস I. এইটা আমরা এখন ক্যালকুলেশন করব। আমরা এই যে আই এর পাওয়ার যেখানে থার্টি নাইন আছে, আই এর পাওয়ার যতই থাকুক না কেন, আমরা তো এর আগে সূত্র থেকে আমরা জানি যে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয় মান হয় এক, চার দ্বারা ভাগ করে ভাগশেষ যদি এক হয় মান হয় হচ্ছে আই, চার দ্বারা ভাগ করে ভাগশেষ যদি দুই হয় মান হয় হচ্ছে মাইনাস ওয়ান, চার দ্বারা ভাগ করে ভাগশেষ যদি তিন হয় মান হবে হচ্ছে মাইনাস I. তো আমরা দেখি এখানে কত উনচল্লিশ, তার মানে চার নং ছত্রিশ, তাহলে ভাগশেষ তিন থাকে, আর ভাগশেষ তিন থাকা মানে কি মাইনাস I. তাহলে আমাদের এখানে মানটা আসবে কত মাইনাস I, তার মানে one plus I into one, এখানে তো মাইনাস আছে আমাদের, আবার এখানে I to the power thirty nine মানে মাইনাস I, তার মানে কি প্লাস I হয়ে গেল, ডিভাইডেড কি হবে নিচে ওয়ান মাইনাস কত আই. ওকে, এখন এখানে আমরা একটু কাজ করব, এই কাজটা আমি এখানে করি। তাহলে এখানে ওয়ান প্লাস I এর সাথে ওয়ান গুণ করলে আই হয়, আই এর সাথে আই গুণ করলে প্লাস কত I square হয়, নিচে কত ওয়ান মাইনাস কত I is equal to one plus এখানে আই থাকবে, এখানে I square মান হচ্ছে মাইনাস ওয়ান, আর নিচে কত ওয়ান মাইনাস কত আই. ওকে, এখানে যদি আমরা ওয়ান মাইনাস I লসাগু নেই, ওয়ান মাইনাস I এর সাথে ওয়ান গুণ করলে কি হবে ওয়ান মাইনাস I, আমাদের এখানে থাকবে কি প্লাস, এখানে I minus one, তার মানে এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, আবার মাইনাস I plus I কেটে যাবে, তার মানে কি উপরে শূন্য হবে আর নিচে কি হবে ওয়ান মাইনাস I, তার মানে সবকিছু মিলে কত হবে শূন্য হবে। তাহলে এই হলো আমাদের এই ধারাটির যোগফল শূন্য।